আজকে আমরা রান্না করছি ডাউল। এই যে দেখুন ডাউল বসাইছি, আর এদিকে আম কাটা হচ্ছে, মিষ্টি রসালো আম। এই যে হিমসাগর আম, দেখুন খুব মিষ্টি হিমসাগর আম, অনেক মিষ্টি আম, খুব ভালো লাগে। খাইতে না আম, খাইতে না আম, আম আসো আচ্ছা আম খাইবা কি কি ফাতেমা মজা খাবে, দোকানে এসেছে। এই যে এই যে কি খাইবা কি?
100টা নোট নতুন বানাইতেছে।
হ্যাঁ হেডি তা আগের হেডি। আমরা বাহিরে একটু ঘুরতে এসেছি, বাইরে একটু ঘুরতে এসেছি। খুব সুন্দর ফুলগুলো, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের সবজি বাগান। এই যে দেখুন পুঁই শাক, পেঁপে, দাঁড়া, আবার ওই জায়গায় বড় বড় কচু আছে।
কোন দিছি সব টাইনা এনে নিয়ে গেছে। মাটি ফেলাইছি আমি গাছ লাগার।
হ্যাঁ কি বলছে?
বলক করবো বলে
হায় হায় ফুল ফুল খাই, ফুল খাইতেছে, ফুল খায় গো, ফুল খায় গো, ফুল খায়, দুষ্ট কথায় ফুল খায়।
তোর ডিম দিছে খাস নাই কি লিগা খাইবার।
হ্যাঁ ফাতেমা, আর নামায় দেন, নামো নামো। ওই যে একটা জাম্বুরা। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। বিশাল বিশাল দুইটা কাঁঠাল। আমাদের ঘোরাঘুরি করা শেষ, আমাদের ডাল ওইদিকে বলক চলে এসেছে।
আমি খাওয়া হয়ে গেছে।
আর ডালের সাথে আর রান্না করব, এই যে ডাল থাকবে, আর সাথে থাকবে এই আপনার এই যে এগুলো হচ্ছে ধুন্দুল, আর এগুলো হচ্ছে জালি। এই গুইরা শান্তি হয় নাই, আবার বার হয়ে গেছে গা। ওরে নিয়ে যাও, যন্ত্রণাই আসছে খুব। টাইটানিক।
এই এই এই।
রিলস সারি আটটু ঘুরা ডিম দেন। আয়, এই দাঁড়াও দাঁড়াও, তোমাদের আজকে স্কুল নাই?
না না।
কেন? আজকে কি বার?
শনিবার।
কোথায় যাচ্ছ তোমরা?
আমরা ওইখানে যাচ্ছি।
ঠিক আছে যাও। বাহিরে প্রচুর রোদ, অনেক গরম। পাখা নিয়ে বসে আছি, বাতাস করছি। আজকে প্রচুর রোদ আকাশে, দেখতেই পাচ্ছেন। বৃষ্টির কোনো আতাপাতা নেই, প্রচুর রোদ। আর এই গরমের মধ্যে গেছে কারেন্ট, কি পরিমাণ গরম, তাই তাল পাতার পাখাই সম্বল। এদিকে আমাদের ধুন্দুলের তরকারিটাও হয়ে যাচ্ছে। আর বাহিরে প্রচুর রোদ দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন আজকে অনেক গরম। আর এই গরমের মধ্যে রোদের মধ্যে চুলার রান্না তো বুঝেনি আপনারা কত কষ্টের। তারপরেও কিছু করার নেই, রান্না করতে হবে, খেতে হবে।
যে আমগো টাইটানিক বিস্কিট খাইতে আস।
কি হয়েছে? কি দুষ্ট? কি খাও? বিস্কুট? হ্যাঁ কি?
হ্যাঁ।
গুচু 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 গুচু, গরম গরম লাগছে। উমা আবার কান দেও সোনা। এই কি করছো তোমরা?
আমরা খেলা করছি।
কি খেলা করছো?
চিপস খেলা।
এই রোদ্রের মধ্যে বসে বসে খেলা না?
হ্যাঁ।
ঘরে যাও।
না।
তো বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।